ইন্ডিয়া ক্রিকেট টিমের বোর্ড প্রেসিডেন্ট, সাবেক বোর্ড প্রেসিডেন্ট জয় সাহা এখন বর্তমানে ICC র প্রেসিডেন্ট। এই প্রেসিডেন্ট ICC র প্রেসিডেন্ট হওয়াতে সারা বিশ্বের ক্রিকেট কতটুকু আসলে উন্নতি হবে সেটা নিয়েই প্রশ্ন। কারণ জয় সাহা যখন থেকে বোর্ড প্রেসিডেন্ট হয়েছে তখন থেকে কিন্তু নানা রকমের বিতর্ক জড়িয়ে আছে তাকে নিয়ে। তো এই জয় শাহ প্রেসিডেন্ট হওয়ার পরে Bangladesh আয়ারল্যান্ড নারী ক্রিকেট দলের খেলা ছিল, সেখানে Bangladesh সিরিজ হারছে। তারপরে তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে মানে একটা পোস্ট দেওয়া হয়েছে, আয়ারল্যান্ড নারী টিমকে আসলে অভিনন্দন জানিয়েছেন ICC র বোর্ড প্রেসিডেন্ট। এটা একদমই স্বাভাবিক। কোনো দল যদি জেতে তো প্রেসিডেন্ট, ICC র প্রেসিডেন্ট বলে কথা, সে তো অভিনন্দন জানাবেই, এটা স্বাভাবিক যে সে অভিনন্দন জানাবেই। কিন্তু Bangladesh হারছে, আয়ারল্যান্ড জিতছে, সেইটাই অভিনন্দন জানানো হচ্ছে। কিন্তু ইন্ডিয়ার কাছ থেকে এশিয়া কাপের ফাইনাল Bangladesh জয় করে আনছে, মানে ইন্ডিয়াকে হারিয়ে Bangladesh কাপ পাইছে, এইটা কিন্তু জয় শাহ ফেসবুক অ্যাকাউন্টে দেয়নি। মানে এটা দারুণ একটা ব্যাপার। Bangladesh যেখানে হারছে সামান্য একটা সিরিজ, সেই সিরিজের মেয়ে দলের সিরিজ ছিল, কিন্তু সেই সিরিজে Bangladesh হারছে, আয়ারল্যান্ড জিতছে, সেখানে আপনি মানে তাদের হচ্ছে শুভকামনা জানাইছেন। কিন্তু Bangladesh একটা মানে এশিয়া কাপের ফাইনাল জিতছে, কিন্তু আপনি সেখানে কোনো ভূমিকা ছিল না আপনার, মানে সেটা Bangladesh জিতছে বলে এই জন্যই আপনার ভূমিকা ছিল না। এই যদি হয় আপনার মন মানসিকতা, তাহলে বিশ্ব ক্রিকেট মানে আপনি বিশ্ব ক্রিকেট একদমই ধ্বংস হয়ে যাবে আমার মনে হয়, যে এই যে জয় শাহ যদি প্রেসিডেন্ট থাকে, কারণ তার মন মানসিকতা খারাপ, ভালো না। কারণ ভালো যদি হতো তাহলে Bangladesh এর এই এশিয়া কাপ যে জয় করেছে এইটাও কিন্তু সে পোস্ট করতো, তাদের শুভকামনা জানাতো। কারণ সে ICC র প্রেসিডেন্ট, সে কোনো দলের প্রেসিডেন্ট না, কোনো দেশের প্রেসিডেন্ট না, কোনো বোর্ড প্রেসিডেন্ট না, সে ICC র প্রেসিডেন্ট। তার মানে কি, তার হাতে সারা বিশ্ব ক্রিকেট নিয়ন্ত্রণকারী সে। তার কাছে Bangladesh, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, ভুটান সব সমান হওয়ার কথা, কিন্তু না, এই মানুষটা হচ্ছে নিজেদের দেশের কোলটানা লোক। নিজেদের ক্রিকেটটা কিভাবে ভালো হবে এইটাই শুধু উনি জানে, বা এইটাও ঠিক মতন জানেন। আসলে উনি রাজনীতিক একজন মানুষ। তো এই যে এই মানুষটাকে ICC র প্রেসিডেন্ট করায় যারা আছে আপনার হচ্ছে সমর্থ দিছে, আমি মনে করি তাদের জন্য একটা ভুল সিদ্ধান্ত, তারা ভুল সিদ্ধান্ত নিয়েছে। কারণ এই মানুষটা কখনো ভালো কিছু করতে পারবে না। কারণ এই যে প্রথমেই এটা বিতর্ক, এটা কিন্তু হয়তো বা ছোট মনে হচ্ছে, কিন্তু অনেক বড় বিতর্ক। কারণ Bangladesh কে ওইভাবে তারা মনে করে না, কারণ Bangladesh জিতলেও তাদের কাছে ওই জায়গাটা নাই। আমি বুঝলাম যে ভারতীয়দের কাছে জায়গাটা না থাকতে পারে ভাই, সে তো একজন ICC র প্রেসিডেন্ট, তার কাছে কিন্তু পাকিস্তান, ভারত, ওই যে বললাম ভারত Bangladesh সমান হওয়ার কথা ছিল।
এটা একদমই স্বাভাবিক। সে যখন বোর্ড মানে ICC র প্রেসিডেন্ট, তার কাছে কিন্তু এই দুই দল বা আছে সারা বিশ্বের যত দল আছে সব তার কাছে সমান, কারণ প্রত্যেকটা দলের জন্য সে হচ্ছে কাজ করবে, সেই জন্যই কিন্তু তাকে এই পদটা দেওয়া হয়েছে। কিন্তু না, এটা ভুল। এটা যদি ভুল না হতো তাহলে Bangladesh এশিয়া কাপ জেতার পরেও, Bangladesh এশিয়া কাপ জেতার পরেও কিন্তু উনি কিন্তু দিত, তার ফেসবুক পোস্টে দিত। আর সে যদি নাই দেবে তাহলে Bangladesh হারারটা কেন দিল? Bangladesh নারী ক্রিকেট টিম যখন হচ্ছে আয়ারল্যান্ডের কাছে হারলো, সেইটা আপনি শুভকামনা জানালেন তাদের, আর ইন্ডিয়ার কাছ থেকে Bangladesh এশিয়া কাপ জিতলো এইটা আপনি জানালেন না, কারণ আপনার মন মানসিকতা নিচু, আপনার মন মানসিকতা অনেক নিচু, সেই কারণেই কিন্তু আপনি জানান নাই। আর আপনার দ্বারাই এই ICC র মানে এই দেশ যত দেশভুক্ত আছে ক্রিকেট টিম, তারা প্রত্যেকটাই কিন্তু সুবিধা বঞ্চিত হবে। শুধু একমাত্র হয়তো বা ইন্ডিয়া সুবিধা পাবে সবকিছু, কিন্তু আমার মনে হয় Bangladesh পাকিস্তান সবচেয়ে বেশি ভোগান্তিকে পড়বে এই জয় শাহ প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই। জয় শাহ প্রেসিডেন্ট মানে ICC র প্রেসিডেন্ট হওয়ার পর থেকে কিন্তু পাকিস্তান Bangladesh সবচেয়ে বেশি ভোগান্তিকে পড়ার আশঙ্কা আছে, কারণ এই জয় শাহর মনটা আসলে ভালো না। মনটা যদি ভালো হতো তাহলে এই কাজটা অবশ্যই করতো। এমনকি শ্রীলঙ্কার বিপক্ষে ইন্ডিয়া জিতছে এশিয়া কাপে, 19 দলের ছেলেরা যখন জিতছে সেইটা কিন্তু ঠিকই আছে, তার ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে, কিন্তু Bangladesh ফাইনালে জিতছে এইটা দেওয়া হয়নি। এই এমন কোয়ালিটির মানুষকে কখনো সারা বিশ্বের কোনো নিয়ন্ত্রণ সংস্থার প্রেসিডেন্ট হতে পারে না, কখনোই পারে না। কিন্তু আসলে ক্ষমতা আর বড় দেশ মানে এই জন্যই কিন্তু মানে এইটার জন্যই কিন্তু উনি হচ্ছে প্রেসিডেন্ট হয়েছে, না হলে ওনার কোনো যোগ্যতা বলতে কিছু নাই। যোগ্যতা থাকলে কখনোই কিন্তু ওই ইন্ডিয়ান হচ্ছে যে বোর্ড আছে ওই বোর্ডেরই সভাপতি হওয়ার যোগ্যতা উনি রাখেন না, আমি মনে করি।